আসসালামু আলাইকুম। ফাইনালি আজকে আমরা লাউ চাষের জন্য প্রতি মাদা প্রতি যে সারের ডোজ আছে সেটা আমরা আজকে দিতেছি। আমাদের আগাছা পরিষ্কার, বেড মেকিং, ড্রেন লেআউট অনুযায়ী সবকিছু আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা আজকে ফাইনালি সারগুলো দিয়ে দিচ্ছি আমাদের নির্দিষ্ট আমাদের ফার্মের ডিজাইন অনুযায়ী। তো আমরা এই যে এইভাবে আগে ডিজাইন করে নেই, আমরা বেড থেকে বেড, সারি থেকে সারি, নালা কতটুকু হবে, ড্রেনের সাইজ কতটুকু, সবগুলো এভাবে লিখিত একটি ডকুমেন্টারির মাধ্যমে আমরা কার্যক্রম করে থাকি।
আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি যে কিভাবে আমরা মাদা প্রিপারেশন করতেছি। তো প্রতি মাদার সাইজ অনুযায়ী এবং নির্দিষ্ট ডিস্টেন্স অনুযায়ী আমরা সারগুলো ছিটিয়ে যাচ্ছে আমাদের লেবাররা। এই যে একটা কাঠি দেওয়া আছে মাপ দেওয়ার জন্য, নির্দিষ্ট দূরত্ব মেনটেন করে তারা কেউ কেউ সার ছিটিয়ে যাচ্ছে। জৈব এবং রাসায়নিক যে সারগুলো আমাদের দরকার এখানে সেগুলো দিয়ে যাচ্ছে। এবং কিছু লেবার আছে তারা হচ্ছে মাটির সাথে ভালো করে কুপিয়ে মিক্স করে রাখতেছে। আমরা এভাবে মাটি দিয়ে মিক্স করে রাখার পরে কিছুদিন রেখে দেব, তারপরে আমরা এখানে আমাদের চারাগুলো বসিয়ে দেব। তো আমাদের নার্সারিতে আমাদের চারাগুলো উৎপাদন হচ্ছে, হওয়ার পরে এখন হার্ডেনিং অবস্থা চলতেছে। যদিও হার্ডেনিং অবস্থা শেষ করেই আমরা আমাদের মাদা প্রস্তুত হয়ে গেলে আমরা এখানে বসিয়ে দেব। তো পরবর্তী পর্বগুলোতে আমাদের থাকবে, আমরা যদিও আরেকটি কথা বলতে ভুলে গিয়েছি, আমরা এখানে মালচিং পলি ব্যবহার করব। মালচিং পেপারের মাধ্যমেই আমরা মূলত এবার লাউ চাষটা করব এই জমিটায়। তারপরে আমরা মালচিং পলিটা এখানে দিব এবং পরবর্তীতে চারাগুলো বসিয়ে দেব। সেই পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি।